আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সবাইকে রমজান মোবারক। আমাদের মাঝে আবার আরবি মাসের নতুন বছর চলে এসেছে, প্রথম মাস রমজান মাস। তো আশা করি সবাই রোজা রাখবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। তো যারা হচ্ছে রোজা রাখেন তারা তো রাখেনি, আর যারা রোজা রাখতে পারেন না তারা রোজা রাখার চেষ্টা করবেন। তো আমি চলে আসলাম আমার ফার্মি মুরগির খাঁচার কাছে। তো মূলত আজকে এসেছি আমার দেশি মুরগির ডিমগুলা ক্যান্ডেলিং করার জন্য। এসে দেখি আমার ফার্মি মুরগিগুলা ডিম পেড়ে রেখেছে। তো ফার্মি মুরগিগুলা হচ্ছে প্রচুর দুষ্টু, তারা পাড়াপাড়ি উড়াউড়ি করলে ডিমগুলা ভেঙে ফেলতে পারে। যেহেতু সকাল 10টা বাজে, 10টার সময় 3টা মুরগি ডিম পেড়েছে, তো ডিমগুলো এখন আমি উঠিয়ে রাখবো। তো এখন চলে আসলাম আমার এই দেশি মুরগির ডিমগুলা ক্যান্ডেলিং করার জন্য। তো প্রথমে আমি 5টা মুরগি কুচো বসিয়েছিলাম, তারপর কিন্তু আবার আমি আরেকটা মুরগি 2 দিন পর কুচো বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে 6টা মুরগি কুচো বসা আছে। তো আমি ডিমগুলা ক্যান্ডেলিং করে নিব। আরেকটা বিষয় কথা বলবো, আপনারা দেখেছিলেন আগেরবার আমার 60 পিস বাচ্চা বের হয়েছে। 60 পিস বাচ্চার এক মাসের একটা হিসাব দিব আমি আপনাদেরকে বলেছিলাম। তো ওই হিসাবটা আমি আজকেই দিয়ে দিব, যেহেতু একটু দেরি হয়ে গেছে, তো আমি আগে দিতে পারি নাই সময়ের জন্য, তো আমি আজকেই ওই হিসাবটা দিয়ে দিব। তো দেখুন ডিমগুলা এরকম অন্ধকারে চেক করে নিতে হবে, একটা মোবাইলের লাইটের সাহায্যে কিংবা ছোট লাইটের সাহায্যে আপনারা এরকমভাবে চেক করে নিতে পারেন। তো দেখুন যেমন মাকড়সার জাল বেঁধে আছে, এরকম মুরগি কোচে বসানোর পর 3 দিন পরে কিংবা 4 দিন পরে চেক করে দিবেন। যদি 6 দিন 7 দিন পরে চেক করেন তাহলে ওই ডিমগুলো খাওয়া যায় না। আর 3 দিন পরে 4 দিন পরে যদি চেক করেন, যেই ডিমগুলোতে ব্রণ না আসে ওই ডিমগুলো কিন্তু চাইলে খাওয়া যায়। তো দেখুন এরকম এক এক করে আমি ডিমগুলা চেক করে নিয়েছি। তো আমার ডিমগুলা কিন্তু প্রায় চেক করা শেষ। আর এখন হচ্ছে দেখুন এই ডিমটাতে কিন্তু ব্রণ নেই। তো এরকম হচ্ছে লাইটের সাহায্যে বোঝা যায় যে কোনটাতে যদি দেখেন যে মাকড়সার জাল কিংবা সুতার মতো একটা হয়ে আছে, তাহলে ভাববেন যে ওই ডিমগুলাতে বাচ্চা বের হবে। আর এই দুইটা ডিমে কিন্তু আমার ব্রণ আসে নাই, তার মানে এই দুইটা ডিমে হচ্ছে বাচ্চা নেই। তো দেখুন এদিকে আমার দেশি মুরগির আর ফার্মি মুরগির বাচ্চা এই খাঁচাটাতে রাখা আছে।
তো আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, মাত্র দুইটা ডিমে ব্রণ আসে নাই, আর সবগুলা ডিমেই ব্রণ এসেছে। এদিকে হচ্ছে ফার্মি মুরগির ডিমগুলা, ফার্মি মুরগির বাচ্চা আর দেশি মুরগির বাচ্চাগুলা রাখা আছে। তো ফার্মি মুরগির বাচ্চাগুলা কিন্তু আমি 1 মাস বয়সে বিক্রি করে ফেলেছি। তো 1 মাস বয়সে আমি 20 পিস ফার্মি মুরগির বাচ্চা বিক্রি করেছি, 100 টাকা পিস, 2000 টাকা বিক্রি করেছি। তো বাসা থেকে এসেই নিয়ে গেছে ওই 20 পিস বাচ্চা। আর এদিকে দেখুন, আমার এই দেশি মুরগির ডেকি বাচ্চাটাকে ওজন দিচ্ছি, 176 গ্রাম ওজন হয়েছে মাশাল্লাহ, 1 মাস বয়সে এই ডেকি মুরগির বাচ্চাটার ওয়েট হয়েছে 176 গ্রাম। এখন আমি একটা মোরগ বাচ্চার ওয়েট দিব। তো দেখুন, আমি এখন এই মোরগ বাচ্চাটা দিয়ে দিব। তো দেখুন, মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই মোরগ বাচ্চাটার ওয়েট এসেছে 250 গ্রামের উপরে, 200 হচ্ছে 66 গ্রাম ওজন হয়েছে। তো মাশাল্লাহ অনেক ভালো ওজন এসেছে। আর এদিকে দেখুন, এক মাসের একটা হিসাব দেখিয়ে দিচ্ছি, 60 পিস বাচ্চার এক মাসের একটা হিসাব, মানে এক মাসে যা খরচ হয়েছে ওইটার হিসাব আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই জায়গায় হচ্ছে জানুয়ারি মাসের 25 তারিখে আমার বাচ্চাগুলা বের হয়েছে, আর ফেব্রুয়ারি মাসের 24 তারিখে তাদের বয়স 1 মাস হয়েছে। আর জানুয়ারি মাসের 25 তারিখে বের হয়েছে, পরে ফেব্রুয়ারি মাসের 2 তারিখে আমি প্রথম ভ্যাকসিন দিয়েছি, আর ফেব্রুয়ারি মাসের 16 তারিখে আমি বুস্টার ডোজ করেছি, দ্বিতীয় ভ্যাকসিন দিয়েছি। আর ফেব্রুয়ারি মাসের 24 তারিখে তাদের 1 মাস বয়স হয়েছে। আর এক মাসে দেখেন খাবার খরচ হচ্ছে, এই জায়গায় আমি ভালো মানের ফিডটা খাইয়েছি, সোনালি স্টার্টার, 12 কেজি সোনালি স্টার্টার লেগেছে 900 টাকা। আর ভালো মানের যেই খুদটা পাওয়া যায় বাজারে, ওই খুদটা কিন্তু আমি খাইয়েছি 6 কেজি, দাম হচ্ছে 300 টাকা। তো এই খুদটা হচ্ছে আমি সোনালি স্টার্টারের সাথে মিক্স করে খাইয়েছি। আর ওষুধের খরচ হচ্ছে 170 টাকা, মোট খরচ হয়েছে 1430 টাকা। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে ছোট্ট করে একটা লাইক দিয়ে যাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।